আজ যা দেখাবো তাই এটা যে স্যাম্পল বাইবেল না আমি নির্বাচন নিয়ে সকল গুরু তত্ত্ব কইয়া দিতেছি আজকে খুবই সামান্য কব নির্বাচনে আসল খেলাস পরে শুরু হবে টের পাইবেন আজ শুধু হালকার উপরে ঝাকসা দেখাব। কোন এক্সটেন্টে এই কাজ যাইতে পারে সেটা বুঝতে পারবেন আজ আল্লাহর নামে শুরু করি আপনারা জানেন কি যে সিলেট সদরে যে দল জিতে সে দল সরকার গঠন করে সবাই কই তো সিলেট এক আসনে জাদুর প্রদীপ আছে এই জন্য রাজনৈতিক দলগুলো সিলেট এক আসন থেকে নির্বাচনী প্রচার শুরু করে কথাটা অবশ্য পুরাপুরি সত্য না কারণ উনিশশো সালে এইখানে হুমায়ুন রশিদ চৌধুরী জিতেছিল স্বতন্ত্র প্রার্থী হিসাবে স্বতন্ত্র প্রার্থী সরকার গঠন করে না যাই হোক তবে বাংলাদেশের মাত্র কয়েকটা আসন মাত্র কয়েকটা পঁচাশিটা আসন এই আসনে আপনি সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সরকার গঠন করতে পারবেন গ্যারান্টিড এই পঁচাশিটা আসনের সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সারা দেশে পাইবেন সংখ্যাগরিষ্ঠতা সে আসনগুলা কোন স্যাম্পল। তবে আমি বুঝাই দেব সংখ্যাগরিষ্ঠতা এই আসনগুলো কোনগুলা গুলা আসেন সেটাই আবার দেখি বাংলাদেশের শহর আর নগরের সিটগুলা এই পঁচাশিটা আসন তাহলে নগরের সিটগুলা কিভাবে আইডেন্টিফাই করবেন সিটি কর্পোরেশন আছে যে পৌরসভা আছে ছোট অংশ আছে যা মিশ্র প্রকৃতির যেখানে শহর এবং গ্রাম উভয় এলাকারই ভোটার অন্তর্ভুক্ত থাকে এদেরও নাগরিক ভোটারদের মতো শহর বা নগরের মতো আসন আচরণ করে এই মিশ্র আসনগুলোকে যুক্ত করলে আমরা বাংলাদেশের নগর আয়নের একটা পূর্ণ চিত্র কিন্তু পাবো আমি তিনটা ভাগের তালিকাটা উপস্থাপন করতেছি এক নাম্বার এটিটা পাশে লিখে দেন পূর্ণাঙ্গ নগর আসন যেগুলো মূলত সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত দুই নাম্বার পৌরসভা কেন্দ্রিক আসন যেগুলো মূলত জেলা শহরের পৌরসভা নিয়ে গঠিত তিন নাম্বার মিশ্র প্রকৃতির আসন যেখানে উল্লেখযোগ্য শহর বা পৌর এলাকা থাকলেও একটা বড় অংশ গ্রাম নিয়ে গঠিত আমরা আসনগুলো এবার একটু বুঝে দেখি নাম্বার নগর আসন যেগুলো সিটি কর্পোরেশন ভিত্তিক এই আসনগুলো প্রায় সম্পূর্ণভাবে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে অবস্থিত ঢাকা বিভাগে যেমন ধরেন ঢাকা সাইড, ঢাকা পাঁচ ঢাকা ছয় ঢাকা সাত ঢাকা আট ঢাকা নয় ঢাকা দশ ঢাকা এগারো ঢাকা বারো ঢাকা তেরো ঢাকা চোদ্দ ঢাকা পনেরো ঢাকা ষোলো ঢাকা সতেরো ঢাকা আঠারো গাজীপুর দুই নারায়ণগঞ্জ পাঁচ এইগুলো হইতেছে ঢাকা বিভাগের সিটি কর্পোরেশনের আসন চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম নয় চট্টগ্রাম দশ এবং চট্টগ্রাম এগারো রাজশাহী বিভাগ রাজশাহী দুই খুলনা বিভাগ খুলনা দুই সিলেট বিভাগ সিলেট এক বরিশাল বিভাগ বরিশাল পাঁচ রংপুর বিভাগ রংপুর তিন ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ চার মোট পূর্ণাঙ্গ নগর আসন যা সিটি কর্পোরেশনের এলাকা এটা ছাব্বিশটা এরপরে আসেন পৌরসভা কেন্দ্রিক আসন এটা মূলত জেলা শহর ভিত্তি এই আসনগুলোর কেন্দ্রবিন্দু হলে সংশ্লিষ্ট জেলা শহরের পৌরসভা ঢাকা বিভাগে যেমন নরসিংদী এক টাঙ্গাইল পাঁচ কিশোরগঞ্জ এক মানিকগঞ্জ তিন মুন্সিগঞ্জ চট্টগ্রাম বিভাগে কুমিল্লা ছয় ব্রাহ্মণবাড়িয়া তিন সাতপুর তিন নোয়াখালী চার ফেনি দুই লক্ষ্মীপুর তিন কক্সবাজার তিন রাজশাহী বিভাগ বগুড়া ছয় পাবনা পাঁচ সিরাজগঞ্জ দুই নওগাঁ পাঁচ নাটোর দুই তামাইনগঞ্জ তিন জয়পুরহাট এক খুলনা বিভাগ যশোর তিন সাতক্ষীরা দুই বাগেরহাট দুই কুষ্টিয়া তিন ঝিনাইদ দুই চুয়াডাঙ্গা এক মেহেরপুর এক নড়াইল এক মাগুরা এক সিলেট বিভাগ সুনামগঞ্জ তিন মল্লিয়বাজার তিন হবিগঞ্জ তিন বরিশাল বিভাগ পটুয়াখালী এক ভোলা এক পিরোজপুর এক ঝালকাঠি দুই বরগুনা এক রংপুর বিভাগ দিনাজপুর তিন গাইবান্ধা দুই কুড়িগ্রাম এক নীলফমারি দুই লালমনিহাট তিন পঞ্চগড় এক ঠাকুরগাঁ এক মামিনসিং বিভাগ জামালপুর পাঁচ শেরপুর এক নেত্রকোনা দুই মোট পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটা মিশ্র প্রকৃতির আসন এটা খুব বেশি না শহর এবং গ্রামের সমন্বয় এই আসনগুলোতে গুরুত্বপূর্ণ পৌরসভা বা শহর এলাকা থাকলেও একটা বড় অংশ থাকে গ্রামীণ এলাকা নিয়ে গঠিত ঢাকা বিভাগে যেমন ধরেন গাজীপুর গাজীপুর এক যেটা এটা কালিয়কর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত গাজীপুর তিন এটা শ্রীপুর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত নরসিংদী নরসিংদী দুই আসনটা পলাশ পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত নারায়ণগঞ্জ চার আসনটা সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা গঠিত চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম আট এটা বোয়ালখালী পৌরসভা এবং সিটি কর্পোরেশনের রাঙ্গামাটি খাগালি আর বান্দরবন এই তিনটা পার্বত্য জেলার আসনগুলো সদর পৌরসভা থাকলেও যে এলাকায় গ্রামীণ এবং পাহাড়ি খুলনা বিভাগে খুলনা তিন এটা খালিশপুর শিল্পাঞ্চল এবং দিঘালিয়া উপজেলার অংশ নিয়ে গঠিত মোট মিশ্র প্রকৃতির আসন হয়েছে নয়টা সব মিলায় নগর পৌর এবং মিশ্র আসন মিলায় মোট আসন পঁচাশিটা আসনগুলো দেখি এই আসনগুলোর নির্বাচনের ফলাফল কি ছিল আর এই ফলাফলটা সরকার গঠনে ভূমিকা রাখছিল কি না এইটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ এই বিশ্লেষণটা বাংলাদেশের রাজনৈতিক গতিপ্রকৃতি বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ নগর বা নাগরিক ভোটে প্রবণতা আসলেই সরকার গঠনে মূল ভূমিকা রাখে কি না তা আমরা 1991 থেকে 2008 সালের নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখব এবং নগরকেন্দ্রিক আসনগুলোর ফলাফল বিশ্লেষণ করে একটা সুড়ান্ত সিদ্ধান্তে আসব প্রথমে আসেন উনিশশো একানব্বই সাল পঞ্চম সংসদ নির্বাচন উনিশশো একানব্বই নির্বাচনে নির্বাচনে বিএনপি একটা বিস্ময়কর জয় পেয়ে সরকার গঠন করে যদিও তারা একক সরকার সংখ্যাগরিষ্ঠতা পায়নি কিন্তু জামাত ইসলামের সমর্থনে সরকার গঠন করতে সমর্থ হয় বিএনপি এই যে পঁচাশিটা আসন এই আসনগুলোর মধ্যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আসনে জয় লাভ করে বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামের আসনগুলোতে তারা ভালো ফলাফল করে আওয়ামী লীগ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসনে জয় হয় সারা দেশের ফলাফল বিএনপি একশো চল্লিশটা আসন আওয়ামী লীগ অষ্টাশিটা আসন তার মানে উনিশশো সালে দেখা যাচ্ছে যে যে দল নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনে আগায় ছিল বিএনপি তারাই সরকার গঠন করছে এরপরে আসেন উনিশশো সালের নির্বাচন এই নির্বাচনে আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় ফিরে আসে এটা ছিল একটা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন এই নির্বাচনের আগে একটা মেলা গ্যাঞ্জাম হয়েছিল না জেনারেল নাসিম কু করতে চাইছিল যাই হোক ওই প্রসঙ্গে আর না আসি তো আওয়ামী লীগ এই আসনগুলোর মধ্যে প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্নটা আসনে জয়লাভ করে এই নগরের আসনগুলোতে ঢাকা মহানগর সহ অনেক জেলা শহরে আওয়ামী লীগ ভালো ফল করে বিএনপির ব্যাপক পঁচিশ থেকে তিরিশটা আসনে জয় করে সারা দেশের ফলাফল হইতেছে আওয়ামী লীগ একশো ছচল্লিশটা আসন বিএনপি একশো ষোলোটা আসন পায় উনিশশো ছিয়ানব্বই একই প্রবণতা দেখা যায় যেই দল নগর পৌরসভা কেন্দ্রিক আসনে সুস্পষ্টভাবে আগায় ছিল যেমন তারই সরকার গঠন করতে সক্ষম হয় এবার আসেন 2001 এক থেকে দুই সালের নির্বাচনের ফলাফল দেখি দুই হাজার অষ্টম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি জামাত জোট পঁচাশিটার মধ্যে তিয়াত্তরটা আসন থাকে দুই হাজার আটের নব জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মহাজোট পঁচাশিটার মধ্যে সাতাত্তরটা অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামাত নেতৃত্বাধীন যে পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন ছাব্বিশটার মধ্যে বিএনপি জামাত পায় চব্বিশটা আসন বিশেষ করে ঢাকা চট্টগ্রাম রাসায়ী খুলনা মহানগরে প্রায় সব কয়টা আসনই তারা পায় আওয়ামী লীগ মাত্র কয়েকটা আসনে জয় হইতে পারে পৌরসভা কেন্দ্রিক আসনগুলো পঞ্চাশটার মধ্যে বিএনপি জামাত পায় বিয়াল্লিশটা আসন পায় দেশে প্রায় সকল জেলা শহরের আসনে তাদের প্রার্থীরা লাভ করে আওয়ামী লীগ প্রায় আটটা আসনে জয় হয় মিশ্র প্রকৃতির আসন নয়টার মধ্যে বিএনপি জামাত জোট পায় সাতটা আসন আর আওয়ামী লীগ প্রায় মাত্র দুইটা তার মানে নগর আধানগর এলাকার ভোটাররা মূলত জামাত বিএনপি জোটকে সমর্থন দিয়েছিল দুই এক সালের নির্বাচনে এটা ছিল আওয়ামী লীগের জন্য একটা বড় বিপর্যয় দুই হাজার সালের নির্বাচন নবম জাতীয় সংসদ নির্বাচন আমরা জানি এই নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে যা দুই হাজার এক সালে ফলাফলের সম্পূর্ণ বিপরীত চিত্র পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন আসনে ছাব্বিশের মধ্যে আওয়ামী লীগ সব কয়টা আসনে জয়লাভ করে সব একটা বাদ ছিল না ঢাকা চট্টগ্রাম সহ সকল সিটি কর্পোরেশন বিএনপি জামাত জামাতজাত কোন আসনই পায়নি পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটার মধ্যে আওয়ামী লীগ মহাজোট পঁয়তাল্লিশটা আসনে জয়ী হয় বিএনপি জামাত মাত্র পাঁচটা আসনের মতো পায় মিশ্র প্রকৃতির আসন নয়টার মধ্যে আওয়ামী লীগ ছয়টা আসন পায় আর বিএনপি জামাত পায় তিনটা আসন এই নির্বাচনে নগর পৌর এলাকার ভোটাররা পুরাপুরি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের দিকে ঝুঁকে পড়ে বিএনপি জামাত জোটের ভরা ডুবি হয় বিশেষ করে শহরাঞ্চলে তারা প্রায় নিশ্চিন্ন হয়ে যায় এই তথ্য থেকে স্পষ্ট যে বাংলাদেশের নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনগুলোর ভোটাররা নির্দিষ্ট কোন দলের স্থায়ী সমর্থক না এবং জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী তাদের ভোটের ধারা পরিবর্তিত হয় তো এই সেটটা নির্বাচনের আলোকে ফলাফল বিশ্লেষণ করলে একটা সুস্পষ্ট প্যাটার্ন বা ধারা লক্ষ্য করা যায় এটি পাশে একটা টেবিল করে নির্বাচনের বস্তর নগর আসনে বিজয়ী সরকার গঠনকারী দল এবং নগর আসনের ভূমিকা উনিশশো একানব্বই নগর আসনে বিজয়ী বিএনপি সরকার গঠনকারী দল বিএনপি নগর আসনের ভূমিকা কি নির্ণায়ক ভূমিকা উনিশশো ছিয়ানব্বই নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ সরকার গঠন আওয়ামী লীগ নগর আসনগুলোর ভূমিকা নির্ণায়ক দুই হাজার নগর আসনে বিজয়ী বিএনপি জামাত সরকার গঠন করে বিএনপি জামাত নগর আসনের ভূমিকা নির্ণায়ক দুই হাজার নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ সরকার গঠন করে আওয়ামী লীগ মহাজো এবং নগরের আসনগুলোর ভূমিকা নির্ণায়ক এই সেটটা অবাধ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে ফলাফল বিশ্লেষণ করে এটা সুস্পষ্ট ভাবে হয় যে যে দল বা জোট বাংলাদেশের নগর বা পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে আগে থাকে তারাই সরকার গঠন করে এরাই মূলত সুইং ভোটার এই আসনগুলো কোনো দলের এক না এর কারণ কি হইতে পারে এর কয়েকটা সম্ভাব্য কারণ হইতে পারে

যে এই শহরে যারা থাকে তাদের সাথে গ্রামের একটা যোগাযোগ থাকে তারা গ্রামে যায় আসে গ্রামের ছাত্ররা শহরে আসে পড়াশোনা করে তারা গ্রামে যায় তাদের মতামত রাখে এইভাবেই গ্রামের উপরে শহরের একটা ভূমিকা পড়ে আরেকটা কারণ হচ্ছে গ্রামীণ ভোটাররা স্থায়ী কিন্তু নগরের ভোটাররা স্থায়ী না তাই নগরের ডেমোগ্রাফি প্রতিনিয়ত পরিবর্তিত হয় যে আসনগুলোতে জিতলে সরকার গঠন সুনিশ্চিত তাকে বলা হয় বেলওয়েদার আসন সুতরাং নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে বাংলাদেশের নির্বাচনের বেলওয়াদার বা নির্ধারক হিসেবে বিবেচনা করা যেতে পারে তার উপরে আরো কিছু ইস্যু যুক্ত হয়েছে যেমন হাসিনা আমাদের ভোট দিতে দেয় নাই ভোটে কোন রাজনৈতিক দল ন্যূনতম যাকে বিএনপি শুরুতেই শত্রু বানায় ফেলছে আর এই নির্বাচনে প্রখর মেধার অল্প কিছু রাজনৈতিক মানুষ যদি নির্বাচনে কোন দল বা জোটকে বিজয়ী দেখতে চায় আর সেইভাবে তাদের সাহায্য করে বয়ান তৈরি করে দিতে তাহলে সেই দল বা জোট জিতবে লিখে রাখতে পারেন এবারে নির্বাচন ক্ষমতার না নিয়তির লড়াই এইবার খেলা শুধু গণনায় হবে না হবে বুদ্ধি কৌশল আর সাহসের খেলায় বিএনপি যদি ভাবে গ্রামেই তাদের ভোট আর সেই ভোট দিয়ে সরকার গঠন হবে তাহলে তারা ভুল করতেছে আর যারা শহরের কিছু বক্তি তার ফেসবুক লাইভ দিয়ে জিতবে বলে মনে করতেছে তারাও বোকা স্বর্গে বাস করতেছে জয় হবে তাদের যারা অন্তঃসার শূন্য দলান্ধতা ভেঙ্গা একটা বড় রাজনৈতিক ফ্রন্ট তৈরি করতে পারবে যারা বুঝবে এবার শুধু পুরোনো রাজনৈতিক শক্তি ভারতের সম্প্রসারণবাদের দেশীয় লাইসপেন্সারদের হারালেই হবে না মানুষকেও জয় করতে হবে হয়তো এখনো বিএনপি সংখ্যায় খানিকটা আগায় কিন্তু এই সংখ্যা কিছুই না যদি চিন্তা না থাকে যদি বয়ান না থাকে যদি মেধা নেতৃত্ব না থাকে এই লড়াই শুধু পোস্টার আর মিছিলের না এই লড়াই বয়ানের আদর্শের প্ল্যানের দকলে আর যারা শহরের ভোটারদের সোশ্যাল মিডিয়াকে শত্রু মনে করে তারা বুঝে না নতুন ভোটারদের যুদ্ধ এখন ফোনের স্ক্রিনে শুরু হয় আর মাঠে গিয়ে শেষ হয় কিন্তু এখনও সময় আছে যারা পুরনো ব্যবস্থা পতন চায় নতুন রাষ্ট্র করতে চায় যারা সত্যি জিততে চায় তাদের দলের বাইরের দেশপ্রেমিক শক্তিগুলোকে সাথে নিতে হবে একটা ঐক্যবদ্ধ ফ্রন্ট গঠন করিয়া মেধার শানিত অস্ত্রনিয়া মাঠে নামতে হবে কারণ এইবার জয় হবে তারা যারা ভয় পায় না আর বিশ্বাস করে জনগণের শক্তিতে যারা প্রখর মেধায় বলিয়ান ইনকিলাব জিন্দাবাদ